ভিভো S1 এর হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। এটা 8 জিবি 128 জিবি হয় আর 256 জিবি হয়। সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে 14 ফেব্রুয়ারি, এই উপলক্ষে ভাই আমরা এমন একটা অফার দিয়ে দিব যাতে সবাই ভাই নিজের পছন্দের ফোন কিনতে পারে, নিজের প্রিয় মানুষকে গিফট করতে। 5000 mAh এর বিগ ব্যাটারি, এই ডিভাইসগুলো কিন্তু খুবই হ্যান্ডি। প্লাস এই ডিভাইসগুলো আমি নিজে পার্সোনালি ব্যবহার করতেছি। ওপ্পো রেনো জেড, ওপ্পোর নতুন একটা device, AMOLED display, display fingerprint, Reno Z, camera কাটাটাও সুন্দর, ক্যামেরাটাও সুন্দর, তো ভাই কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। প্রত্যেকটা ডিভাইস একেবারে ফুল ফ্রেশ, পলি উঠাইলে পুরো নতুন, একটা Scratch dent কোনো কিছুই পাবেন না ইনশাআল্লাহ।
একদম brand new condition.
এই ডিভাইসগুলো কিন্তু ভাই 5000 mAh এর বিগ ব্যাটারি, প্লাস মনে করেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা কিন্তু 8 জিবি 256 জিবি একটাই ভ্যারিয়েন্ট হয়। এটা AMOLED display, in display fingerprint plus type C port, 5000 mAh এর ব্যাটারি। এই ডিভাইসটাও গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস। দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি, দুইটাই অ্যাভেলেবল আমাদের কাছে আছে। কালার কোয়ান্টিটিও আছে, যার যেটা লাগে নিতে পারবে। F15 AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি, প্লাস মনে করেন চারটা ক্যামেরা কাট আউট আছে এই ডিভাইসটার মধ্যে। Oppo A3s 6 GB 128 GB, 4500 mAh এর ব্যাটারি, এটা ক্যামেরা সুন্দর, প্লাস কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস থেকে আজকে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কিন্তু আবারও অনেক অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
আজকে ভাই একটা ধামাকা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে? সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে 14 ফেব্রুয়ারি, এই উপলক্ষে ভাই আমরা এমন একটা অফার দিয়ে দিব যাতে সবাই ভাই নিজের পছন্দের ফোন কিনতে পারে, নিজের প্রিয় মানুষকে গিফট করতে পারে।
আজকে এক কথায় ভালোবাসা অফারে ফোন কিনতে পারবে
এরপরে এর সাথে গিফটও থাকবে, পিঙ্ক কালারের হেডফোন থাকবে ভাই, সবুজ কালার হেডফোন, যার যে হেডফোন লাগে নিয়ে যান প্রিয়জন, কোনো সমস্যা নাই। প্লাস যারা এই ভিডিওটা দেখতেছে যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আইসা বলে যে ভাই ফোন কেনার সামর্থ্য নেই, একটা হেডফোন দেন ভাই, দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই সব লোকেশন বলে দেন।
ফোন কিনলেও গিফট পাবে, ফোন না কিনলেও গিফট পাবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ সব লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, এটা হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা, 319 নম্বর দোকান।
ওকে, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতেছি ভাইয়া 5000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস দিয়ে, ঠিক আছে? একেবারে যারা মনে করেন এক চার্জে 1.5-2 দিন চার্জ যাদের প্রয়োজন হয় তারা এই ডিভাইসগুলো পছন্দ করতে পারে। এলো ভিভো Y11 6 GB 128 GB device, এটার 5000 mAh এর বিগ ব্যাটারি। এই ডিভাইসগুলো কিন্তু খুবই হ্যান্ডি, প্লাস এই ডিভাইসগুলো আমি নিজে পার্সোনালি ব্যবহার করতেছি, চার্জ ব্যাকআপ খুবই ভালো দেয়।
ওকে,
এটা 6 জিবি 128 জিবি ডিভাইস আজকেও আমাদের অফারে পেয়ে যাবেন মাত্র 6400 টাকায়।
6400 টাকা।
জি
আচ্ছা, ভালো প্রাইস, 6400 টাকা হলে নিতে পারবেন ভিভো Y11। Colour আছে, কোয়ান্টিটি আছে। আজকে যারা হোলসেলার আছেন হোলসেল নিয়ে বিজনেস গুলো করতে পারবেন।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাইয়া Vivo Y95।
আচ্ছা, তারপর Vivo Y95
Vivo Y95 6 GB 128 GB device, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওয়াটার ড্রপ নচ, 6 জিবি 128 জিবি, 4500 এমএচের ব্যাটারি, টাইপ বি পোর্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফারে মাত্র 5700 টাকায়।
5700 টাকা।
জি হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, ফুল বক্স এবং চার্জারটা আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y93।
আচ্ছা, তারপর Vivo Y93।
Vivo Y93, Vivo Y95 এর একটু ডাউনগ্রেড ভার্সনটা, ঠিক আছে? এইটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবি, 4500 এমএচের ব্যাটারি, এটা এক চার্জে না হলেও একদিন মতো চলে যায়, ঠিক আছে?
ওকে, দুই তিনটা কালার আছে।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে অফারে পেয়ে যাবেন মাত্র 5400 টাকায়।
5400 টাকা।
5400। এই ক্যামেরাটা ক্লিয়ার আছে, এই জিনিসটা দেখবেন না ভাই, সিম্পলের মধ্যে এটা পারফেক্ট একটা ডিভাইস কাউকে গিফট করার জন্য বা ব্যবহার করে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
এইগুলো প্রত্যেক ডিভাইসে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। টাচ আর ডিসপ্লে ছাড়া প্রবলেম হলে যে কোনো প্রবলেম আর পরিবর্তন করে দিব, প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো প্রবলেম চেঞ্জ করে দেবো, বাট টাচ আর ডিসপ্লে প্রবলেম ছাড়া, ওইটা আপনি যারা থেকে চেক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
এরপর চলে আসতেছে ভাই ভিভো Y85 এ।
Vivo Y85
Vivo Y85, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা 6 জিবি 128 জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আজকে, এই ডিভাইসটা কিন্তু মনে করেন ডিভাইস অনুযায়ী খুবই দাম কম, ঠিক আছে? এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি, 45 এমএচের ব্যাটারির সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে নচটাও সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
5300 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 5300 টাকা ভিভো Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, দুই তিনটা কালার আছে, চাইলে কিন্তু 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
এরপর আসছে আরো ছোট একটা device, Vivo Y75a।
Vivo Y75a
Vivo Y75a 6 GB 128 GB device. এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কাছে আজকে একেবারে ধামাকা অফার দিয়ে দিব। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, 4000 এমএচ এর ব্যাটারি। এটা আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
5000 টাকায় ভিভো Y75a 6 GB 128 GB.
ওকে, 6 জিবি 128 জিবি আছে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। এক কথায় খুবই কম দামের ভিতরে সবকিছু দিয়ে যাতে মোবাইলটা পারফেক্ট একটা কনফিগারেশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরপর চলে আসছে ভিভোর আবার 5000 এমএচ এর ব্যাটারি, যে বিগ ব্যাটারি যে ডিভাইসগুলো, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি, দুইটাই অ্যাভেলেবল আমাদের কাছে আছে। 5000 এমএচ এর বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে মোটামুটি দেড় দিন চলে যায়। এই ডিভাইসটা যেটা 6 জিবি 128 জিবি, সেটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র 6900 টাকায়।
6900 টাকা,
6900 টাকায় ভিভো Y17 6 GB 128 GB.
দুই তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র 7400 টাকায়।
7400 টাকা।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর চলে আসছে ভিভো Y19, Vivo Y19 6 GB 128 GB, 8 256 দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Vivo Y19,
কালার কোয়ান্টিটিও আছে, যার যেটা লাগে নিতে পারবে। এইটার এই যে এটা 6 জিবি 128 জিবি যে প্রাইস পড়বে 5000 এমএচের ব্যাটারি, এটার 6 জিবি 28 জিবি প্রাইস পড়বে 7400 টাকা।
ওকে,
আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা পড়বে 7900 টাকা।
7400 টাকা, 7900 টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে,
প্রত্যেকটা ডিভাইসের সাথে box, charger, cash memo plus একটা হেডফোন গিফট থাকবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ভাই কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু নেই, প্রত্যেকটা ডিভাইস একেবারে ফুল ফ্রেশ, পলি উঠাইলে পুরো নতুন, একটা scratch dent কোনো কিছুই পাবেন না ইনশাল্লাহ।
একদম brand new condition. আচ্ছা,
হ্যাঁ, এরপর চলে এসেছি ভিভো, যাতে কমের মধ্যে AMOLED display, in display fingerprint device পছন্দ তাদের জন্য Vivo S1।
Vivo S1
Vivo S1 এর হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। এটা 8 জিবি 128 জিবি হয়, 8 256 জিবি হয়। যেটা 8 জিবি 128 জিবি, এটা কিন্তু AMOLED display, display fingerprint, 45 এমএচের battery, type B port, এই স্ন্যাপড্রাগন প্রসেসর। যারা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য ডিভাইসটা বেস্ট একটা চয়েস হতে পারে। এই ডিভাইসটা যেটা 8 জিবি 128 জিবি, সেটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8900 টাকায়।
8900 টাকা,
হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি, ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে 9500 টাকায়।
9500 টাকা।
জি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন, যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ, এরপর হচ্ছে এটার আপডেটটা Vivo S1 Pro।
Vivo S1 Pro
Vivo S1 Pro AMOLED display, in display fingerprint। এই ডিভাইসটা কিন্তু একটাই ভ্যারিয়েন্ট হয়, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। এটা AMOLED display, in display fingerprint plus type C port, 5000 mAh এর ব্যাটারি। এই ডিভাইসটাও গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার হয়েছে মাত্র 9800 টাকায়।
9800 টাকা।
9800 টাকায় ভিভো S1 Pro।
ওকে, দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারা কিন্তু আজকে নিতে পারেন অনায়াসে।
হ্যাঁ, তারপর চলে এসেছি ভাই ওপ্পোর কিছু কালেকশন নিয়ে। ওপ্পো A3s, 6 GB 128 GB, 4500 mAh এর ব্যাটারি। এটা ক্যামেরা সুন্দর প্লাস কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা 4500 এমএচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
5300 টাকা।
5300 টাকা ওপ্পো A3s, 6 GB 128 GB.
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
খুবই স্লিম একটা ডিভাইস, ক্যামেরাটাও সুন্দর।
ওকে, দেখতে পাচ্ছেন এখন যার যে কালার পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর আসছে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s, 6 GB 128 GB device, colour quantity available আছে। এটা কিন্তু 4500 এমএচ ব্যাটারি, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনেও ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5900 টাকায়।
5900 টাকা।
সাথে box, charger, cash memo plus একটা গিফট থাকবে।
ওকে, এটারও কিন্তু দুইটা কালার আছে, গিফট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। কত বললেন ভাই আজকে প্রাইস?
5900 টাকায়।
5900 টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, এরপর চলে এসেছে ওপ্পো F7 নিয়ে। Oppo F7 গরিবের আইফোন XR, ঠিক আছে।
Oppo F7
এই ডিভাইসের ক্যামেরা, পিছনের ক্যামেরা কিন্তু খুবই জনপ্রিয়, আইফোন XR এর ক্যামেরা কাট আউটের মতো, এই জন্য দেখতে এটা অনেকটা। সামনে ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে 45 এমএচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন আজকে এটা মাত্র 6200 টাকা।
6200 টাকা।
6200 টাকা ওপ্পো F7। আর 100 টাকা লেস করে দিলাম, 6100 টাকা।
6100 টাকা Oppo F7।
Oppo F7।
আচ্ছা, তারপর
এরপর আসছে Oppo F11।
Oppo F11
Oppo F11, 6 GB 128 GB, 8 256 দুইটা অ্যাভেলেবল আছে আমাদের। জিনিসটা কিন্তু অনেক সুন্দর, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, কিন্তু নতুন আছে রিসেন্ট, 8 জিবি 256 জিবি ডিভাইস, 45 এমএচের ব্যাটারি, আপডেট প্রোডাক্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8300 টাকায়।
8300 টাকা।
8300 টাকা ওপ্পো F11, 6 GB 128 GB. আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে 8600 টাকা।
ওকে, দেখ 8600 টাকা।
জি।
আচ্ছা, এখন যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
এরপর আসছি ওপ্পোর কম বাজেটের মধ্যে যাদের AMOLED display, display fingerprint device পছন্দ হয় তাদের জন্য। এই ডিভাইসগুলো কিন্তু ভাই 5000 এমএচের বিগ ব্যাটারি প্লাস মনে করেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা কিন্তু 8 জিবি 256 জিবি একটাই ভ্যারিয়েন্ট হয়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 5000 এমএচের বিগ ব্যাটারি, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9800 টাকায়।
9800 টাকা।
9800 টাকা ওপ্পো F17।
ওকে, যারা চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হতে হবে, কালার এবং ফোনটা কিন্তু হতে হবে একেবারে স্লিম লাইট ওয়েটের মধ্যে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
এরপর চলে এসেছে Oppo F15।
Oppo F15
Oppo F15, AMOLED display, in display fingerprint, 5000 এমএচের battery plus মনে করেন চারটা ক্যামেরা কাট আউট আছে এই ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা টাইপ সি পোর্ট। আজকে মনে করেন এটা গেমিংও করতে পারবেন, যারা ফ্রি ফায়ার খেলেন তারা এই ফোনটা চুজ করতে পারেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
10,500 টাকা ওপ্পো F15।
ওকে, তারপর
এরপর চলে এসেছে ওপ্পো রেনো জেড। ওপ্পোর নতুন একটা device, AMOLED display, display fingerprint, Reno Z, camera কাটাটাও সুন্দর, ক্যামেরাটাও সুন্দর। এই ডিভাইসটা 8 জিবি 128 জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফার হয়ে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা Oppo Reno Z।
এরপর আসছে হুয়াওয়ের একটা ডিভাইস না, হুয়াওয়ে P30 Lite। খুবই স্লিম একটা ডিভাইস, ক্যামেরাও সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, একেবারে ছোটোর মধ্যে পারফেক্ট ডিভাইস। এটা কিন্তু খুব খুব ভালো একটা প্রসেসর দিয়ে বানানো। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
10,500।
আরও 500 লেস করে দিলাম ভাই, এটা ফ্ল্যাট 10 করে দিলাম।
ওকে, মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন।
সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো প্লাস গিফট তো থাকবেই।
Okay, box, charger, cash memo, gift টিফট সবকিছু মিলে ফোনটা কিন্তু একেবারে দুর্দান্ত হতে পারে আপনাদের জন্য।
হ্যাঁ, এরপরে চলে আসছে Xiaomi device নিয়ে। Xiaomiর একেবারে কম দামের মধ্যে ডিভাইস, যারা মনে করেন বাটন ফোনের দামে টাচ ফোন চান, যারা ফেসবুক ব্যবহার করতে চান, তাদের জন্য ডিভাইসটা Xiaomi Mi 3। Mi 3 4 GB 64 GB আজকে দিয়ে দেবো বাটন ফোনের দামে 3000 টাকারও কমে দিয়ে দেবো এটা আজকে। 4 GB 64 GB 3G network connection plus একটা সিম ব্যবহার করতে পারবেন আপনাদের, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যা চান ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা,
আরও 100 টাকা লেস করে দিলাম, 2900 টাকায়।
2900 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন আরো 100 টাকা কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 2900 টাকা হলে নিতে পারবেন।
এরপর চলে আসছে Redmi 4A, Redmi এই যে Xiaomi Mi 3 এর আপডেটটা, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দেবো। এটা কিন্তু ডুয়েল সিম ব্যবহার করা যায়, কম বাজেটের মধ্যে যারা ডুয়েল সিমের ফোন চান তাদের জন্য এটা 4G inter connection. এটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 3900 টাকায়।
3900।
3900 টাকায় ডুয়েল সিমের device plus 4G inter connection.
দুইটা কালার আছে, এখন যার যে কালার পছন্দ নিতে পারবেন।
এরপর চলেছে Redmi 4A, sorry, Redmi Note 5A এটা।
Redmi 4A, আচ্ছা Note 5A,
Redmi Note 5A এটা 2 জিবি 16 জিবি, ডিসপ্লেটাও বড়, ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু মনে করেন খুব হ্যান্ডি এক ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 4600 টাকায়, Redmi Note 5A।
4600 টাকা। ওকে,
হ্যাঁ, এরপর চলছে Redmi 5।
Redmi 5,
Redmi 5 6 GB, sorry, 3 GB 32 জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা ক্যামেরা খুব সুন্দর, এটা আমপারা ফোন বলে, মেটাল বডি একটা ডিভাইস। এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট আছে, 3 GB 32 GB, Snapdragon processor. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6100 টাকায়।
6100 টাকা,
6100 টাকা। আরও 200 টাকা লেস করে দিলাম, 5900 টাকা।
5900 টাকা। আচ্ছা, ভালো প্রাইস, 5900 টাকা Redmi 5।
হ্যাঁ, এরপর চলেছে Redmi Note 7 Pro।
Note 7 Pro,
Redmi Note 7 Pro 6 GB 128 GB device, এটা 4 64 হয়, দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটার সাথে বক্স তার ক্যাশ হবে, গেমিং প্রসেসর, 4000 এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা যেটা 4 জিবি 64 যেটা পেয়ে যান আমাদের কাছে মাত্র 8200 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি সেটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যান মাত্র 9000 টাকায়।
8200 টাকা, 9000 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর চলে আসছে Redmi Note 8A।
Redmi Note 8,
Redmi Note 8 6 GB 128 GB, 4 64 দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। আজকের অফার প্রাইস থাকবে Redmi Note 8 4 GB 64 GB যেটা, ওটা পড়বে আপনার আজকে 8700 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি ওটা পড়বে আজকে 10,000 টাকা।
8700 টাকা, 10,000 টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যে ভেরিয়েন্ট পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এরপর চলেছে Redmi 10C।
Redmi 10C,
Redmi 10C 6 GB 128 GB device, এটা 6000 এমএচের বিগ ব্যাটারি, সাথে অরিজিনাল বক্স আছে। এটা কিন্তু ইউজড ফোন, এটার সাথে গ্যারান্টি হয় না, তবে ওয়ারেন্টি যেহেতু 2 বছরের, যে কোনো প্রবলেম হলে আমরা দেখিয়ে দিব। এর সাথে সার্ভিসটা বক্স চার্জার থাকবে, সাথে ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা হেডফোন গিফট থাকবে। এই ডিভাইসটা 6000 এমএচের ব্যাটারি ডিভাইস, আজকে আমাদের কাছে অফারে থাকবে মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা। আচ্ছা, 11,500 টাকা Redmi 10C।
এরপর চলে এসেছি Xiaomi 11 Lite 5G NE। খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস মনে করেন অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ক্যামেরাটা খুবই সুন্দর একটা ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা মার্কেট প্রাইস অলমোস্ট 44-45 হাজার টাকার মতো। এই ডিভাইসটা আজকে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকা, সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে এটার সাথে।
ওকে, একদম অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দামে। প্লাস এটা কিন্তু বক্স হয় না, অনলি ডিভাইস, সাথে আমরা একটা নর্মাল চার্জার দিয়ে দিব, প্লাস একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে। এটার আজকে অফার প্রাইস মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা।
জি।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি।
আচ্ছা ভাইয়া, এগুলো তো অনেকে চাচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে নিতে, কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
হ্যাঁ, যারা বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি জাস্ট আপনার কোনো মডেল পছন্দ হলে প্রাইস দেওয়াই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর প্রোডাক্টটা আপনার নিকটে পাঠিয়ে দিব আমরা, বাকিটা আপনি চেক করে তারপর পেমেন্ট করে নিয়ে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।